নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। আমি সোমা, সোমা ভিলেজ লাইফস্টাইলের আবারও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। তবে আজকে কোনো না ব্লগ দেবো না, ডেলি ব্লগ। আজকে আপনাদেরকে দেখাবো যে আমি কিভাবে আমার এই ছোট্ট একটা আলমারিতে আমাদের সমস্ত জিনিস গুছিয়ে রাখি, মানে সমস্ত জামা কাপড় কীভাবে গুছিয়ে রাখি, তো তারই ভিডিও দেব। আর যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকবেন। আর পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল, আশা করি ভালো লাগবে। তো এখন বাজে ওই 3টে মতো, আর আজকে না খাওয়া দাওয়া করে উঠতেই 3টে বেজে গেছে। আর এটা পরিষ্কার করব বলে বলে না আর পরিষ্কার করা না, গোছাবো বলে আর গোছানো হয়নি। তাই ভাবলাম না আজকে এই কাজটা কমপ্লিট করে দিই। তো আজকে আর ঘুমোবো না, মানে এখন বিকেল 3টে, ঘুমাবো না, 5:30টার সময় তো দোকানে, 5টা 5:30টার সময় দোকানে যেতে হবে। তো চলে এসেছি, আগে আলমারিটাকে ভালো করে সমস্ত জিনিসগুলো বের করে নিলাম, তারপর আলমারিটাকে ভালো করে পরিষ্কার করে নেব। আর এই আলমারিটা আমার বিয়েতে আমার বাবা দিয়েছিল, বাবা দিয়েছিল বললে ভুল হবে, মানে আমার বাবা যখন বিয়ে দিয়েছিল তখন অনেকেই হেল্প করেছিল বিয়েতে, মানে আমার পিসিরা, আমার কাকু, তো সবাই মোটামুটি হেল্প করেছিল। আর এই আলমারিটা আমার কাকু, তো উনি দিয়েছিলেন আলমারিটা। তো অনেকে হেল্প করেছিল, তার মধ্যে এই কাকুটা আমাকে আলমারি দিয়েছিল। আর একজন দূর সম্পর্কের কাকু আমাদের বেডিং সেট দিয়েছিল, আমার পিসিরা আমাকে শাড়ি দিয়েছিল। তো এইভাবেই করে আমার বিয়েটা দেওয়া হয়েছে, কারণ খুব অভাবের মধ্যেই আমরা বড় হয়েছি। তো মানে দিন আনা দিন খাওয়া মানুষগুলো যেরকম হয় ঠিক সেইভাবেই। তো অনেকটা অভাব নিয়েই আমাদের জীবন, মানে প্রথম থেকেই লড়াই তো জীবনের। আর আলমারিটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তো ভালো করে একটা কাপড় নিয়েছি, কাপড় নিয়ে মুছে নেব। আর আলমারিটা মুছতে মুছতে এই যে আপনাদের সঙ্গে আজকে একটা জিনিস শেয়ার করলাম, এটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছিল বিয়ের পর পর। একটা ছিল কেনা গ্রিটিংস কার্ড, আর একটা ছিল ওর বানানো, এটা ও হাতে বানিয়েছিল নিজের হাতে। তো এই যে ফাইলটা দেখছেন, এই ফাইলটার মধ্যে আবার কিছু কার্ড ছিল, তো ওইভাবেই বানানো হয়েছিল। এটা অনেক পুরনো, প্রায় 10 বছরের পুরনো হবে এগুলো। তো এগুলোকে যত্ন করে রেখেছি, কারণ যতই পুরনো হোক এগুলো আমার কাছে কিন্তু সব সময়ের জন্য নতুন হয়েই থাকে। তো এগুলোকে আমি খুব যত্ন করেই রেখে দিই, কারণ এই জিনিসগুলো না আমার কাছে অনেক বেশি মূল্যবান আর খুব পছন্দের। কারণ প্রত্যেক মেয়ের কাছেই তার স্বামীর দেওয়া ছোট বড় সমস্ত গিফটই খুব পছন্দের হয়। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তারপর একটা পরিষ্কার কাপড় দিয়ে ভালো করে আলমারিটাকে ডাস্ট ক্লিন করে নিলাম।
কারণ একটু ধুলো ধুলো জমা হয়ে গেছে। আসলে আলমারিটা বন্ধ থাকে, তাও যে কোত্থেকে এত ধুলো আসে না তাওই বুঝতে পারি না। আর আলমারিটা না একটু জাংও হয়ে গেছে, কারণ অনেক দিনের হয়ে গেল। তারপর তখনকার দিনে দিয়েছিল বলে হয়তো এতদিন ভালো আছে আরও, কারণ জিনিসটা না মানে অত মজবুত দেয়নি যে খুব ভালো একটা মজবুত জিনিস ওটা নয় কিন্তু, কারণ লোকে দিয়েছে তো তাই অত ভালো তো আর দেবে না। নিজেরা যদি পছন্দ করে কিনি তো আমরা একটু দেখে কিনতাম বা আমরা একটু দাম নিয়ে করে কিনতাম। তো ওরা দিয়েছে যখন যেমন পেরেছে দিয়েছে, তাই সেটাই হয়তো অনেক বড়, কারণ আমার বাবা হয়তো তখন পারতো না, আর আলমারিটা হয়তো আমাদের আসতো না। তো উনি যখন দিয়েছেন সেটাই অনেক ভালো, মানে জিনিসটা খুব একটা খারাপ নয়। খারাপ হলে তো এই 14 বছর আমার চলে গেল, তো মোটামুটি ঠিকই আছে। তারপর আমি না আলমারির মধ্যে এরকম কাপড়গুলোকে মানে কাপড় রাখা জায়গাগুলোতে না এরকম খবরের কাগজ পাতিয়ে দিই। তাতে কী হয় বলুন তো, নিচে অনেক সময় জাং ধরে গেলে তো সাদা জামা কাপড় যদি থাকে তাহলে সেগুলোতে না জাং লেগে যায়, আর সেই মরচে ধরা জামা কাপড়ের দাগ না আর কখনো যায় না। তার জন্যই আমি সবসময় একটা খবরের কাগজ পাতিয়ে দিই। তারপর এই যে কাপড়গুলোকে আমি হ্যাঙ্গারে দিয়ে দিয়েছি। প্রথমে আমি হ্যাঙ্গারে দিয়েছিলাম কাপড়গুলো, কিন্তু হ্যাঙ্গারে দেওয়ার জন্য না সব কাপড় একটা জায়গায় এলো না, তাই আবার খুলে দিয়ে নিচে আবার সব কাপড়গুলো রাখলাম। তো ওই যে মাঝখানে বেনারসিটা দেখছেন, এটা আমার বিয়ের বেনারসি। তার পাশে একটা মেরুন কালারের শাড়ি, ওটা আমার বৌভাতের শাড়ি। আর প্রথম যেখানে শাড়ি রাখা হয় তো সেই থাকটাতে শুধু আমার শাড়ি থাকে, ওই উপরের দিকে থাকটাতে যাতে হ্যাঙ্গার ঝোলানো যাবে, তো ওই দিকে আমার শুধু শাড়ি থাকে। আর নিচের দিকটায় মানে তারপরের থাকটায় আমার হাজব্যান্ডের সমস্ত জামা কাপড় থাকে। তো ওর জামা কাপড় না ওর কাছে অনেকটা ইম্পর্টেন্ট, কারণ ও যেহেতু জামা কাপড়গুলোকে খুব ভালোবাসে, তো আমার থেকেও মানে আমি যেভাবে জামা কাপড় যত্ন রাখি তার দ্বিগুণ সে তার জামা কাপড়গুলোকে যত্ন রাখে। আসলে ওর কাজটাই জামা কাপড় নিয়ে, তো সেই জন্য না জামা কাপড়ের প্রতি ওর একটা আলাদা রকমেরই যত্ন দেখেছি। তো আমরা বাড়ির যতজনই আছি কি না কেন ওর মতো জামা কাপড়ের যত্ন নিতে পারবো না। ওর প্রত্যেকটা জামা কাপড় প্রেস করা থাকে, ও যখনই জামা কাপড় পরে কিনা ওর প্রত্যেকটা জামা কাপড় প্রেস করা এবং খুব যত্ন করেই ওগুলোকে কাচা ধোয়া সব করে ও নিজেই। তারপরে উপরের থাকটাতে একদম আগে আমি ওতে ফাইল টাইল রাখতাম, তো এখন আর রাখবো না। ওই জায়গাটায় না আমার শীতের কিছু পোশাক রেখে দিলাম, কারণ চাদর টাদর ওইগুলোই উপরে রেখে দিলাম। আর আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে আর চ্যানেলের যদি নতুন বন্ধু হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকবেন। আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য এবং আমার সাথে থাকার জন্য। আপনাদের এক একটা কমেন্ট না আমাকে অনেক বেশি উৎসাহিত করে ভিডিও করার জন্য। শাড়িগুলো যখন মানে ধরছিল না, যে দেখলাম ওইভাবে হ্যাঙ্গারে রাখতে কয়েকটা শাড়ি থাকছে, হয়তো আর কিছু থাকতো কিন্তু তাতেও না শাড়িগুলো ধরতো না। তো আমি ভাবলাম যদি যেভাবে আমি প্রথম মানে রেখেছি তো সেভাবে যদি রাখি তাহলে অনেকটাই শাড়ি ধরবে। তো সেই জন্য আবার সেগুলোকে সব টেনে আবার শাড়িগুলো রাখলাম অন্যরকমভাবে একটু। এতে কী হয় বলুন তো, শাড়িগুলো অনেকটাই থাকে। আর সুতির শাড়ি তো আমার এখন খুব কমই আছে, কারণ যেহেতু ঘরেই আমার নিজের দোকান, তো মানে এনে রাখা ব্যাপারটা না আর এখন হয়ে ওঠে না যে এনে একটা রেখে দেবো সুতির শাড়ি তাহলেই হয়ে যাবে। আগে যখন দোকান ছিল না তখন কিন্তু আমি মানে দুটো শাড়ি মোটামুটি আমার ভালো শাড়ি রেখে দিতাম, কারণ কোথাও গেলে তো সুতির শাড়ি তো ব্যবহার করতে হয়। তো ওরকমভাবে না দুটো ভালো শাড়ি আমি সবসময় বাক্সের মধ্যে মানে আলমারির মধ্যে রাখতাম। তো এখন আর রাখা হয় না কেন, কারণ আমার তো দোকান আছে, যে যখন যাব কোথাও একটা তাহলে তখন শাড়ি নিয়ে নেব। আর এখন সত্যি কথা বলতে বাইরে খুব একটা যাওয়াও হয় না। আর আমি কলকাতা গেলে শাড়ি আর নিয়ে যাই না, ওই নাইটিই নিয়ে চলে যাই, সেই জন্য না আর অত শাড়ি এনে রাখাও হয় না। আর আপনাদের সাথে কথা বলতে বলতে আমি শাড়ির তাকটা পুরোটাই গুছিয়ে নিয়েছি। আর নিচের তাকগুলোতে মানে আমাদের যে এক্সট্রা জিনিসগুলো থাকে, তোয়ালে, তারপর চাদর, কিছু এক্সেস জিনিস, তো ওগুলোই রাখা হচ্ছে। আর আমার দোকানের কিছু জিনিস আছে, তো ওগুলোও না আলমারির মধ্যে রেখে দিতে হয়। আর ব্লাউজ ওগুলোই এই নিচের তাকগুলোতে রেখে দিলাম। আর অবশ্যই শাড়িগুলো যখন রাখবেন না, একটা ভাঁজ করা থাকলে উল্টে আর একটা ভাঁজ করে রাখবেন, তাতে শাড়িগুলো অনেক দিন ভালো থাকে। আর এই যে অ্যালবামটা দেখছেন, এই অ্যালবামটা আমার ছেলের অন্নপ্রাশনের অ্যালবাম। আর আমাদের বিয়ের না একটাও অ্যালবাম নেই, কারণ আমাদের বিয়েতে ভিডিও ক্যামেরা হয়েছিল, তো ওই ভিডিও ডিভিডিগুলো না নষ্ট হয়ে গেছে। আপনাদের সঙ্গে গল্পও করা হয়ে গেল, আর আমার আলমারিটা প্রায় গোছানো কমপ্লিটও হয়ে গেল। আর এটা কিন্তু আমার আলমারিতে মানে 14 বছর ধরেই আছে। এগুলো হচ্ছে বিয়ের সমস্ত জিনিস, মানে বিয়ের ধুতি থেকে তারপর ওই যে মুকুট হয় না, ওই মুকুট, ছেলের টোপর, আমার মুকুট, তো সবই ওর মধ্যে ভরা আছে। তারপর কিছু থাকে ওই হাত, যেটা হাতের বন্ধন মানে হস্তবন্ধনের জন্য যেটা পড়ে, তো ওই সুপরি টুপরি সব এর মধ্যে ঢোকানো আছে। আর এগুলোকে বলে গুছিয়ে রাখতে, তো এগুলোই তো আমার কাছে আমার মানে আমার অনেক মূল্যবান জিনিস, তো এগুলোকে আলমারির একটা কোনায় আমি সব সময় রেখে দিই। আলমারিটা গোছানো কমপ্লিট। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারাও চাইলে একইভাবে গুছিয়ে রাখতে পারেন। আজকের ভিডিও পর্যন্ত।